সাবস্ক্রাইব করুন গোপাল দাদা টিভি, ক্লিক করুন বেল আইকন।
কি হলো বাবা, কি এত ভাবছো? বলো না বলো না, তুমি আমাদের কাতলা মাছ এনে খাওয়াবে তো?
আ- আচ্ছা আচ্ছা বেশ, আমি তোদের কাতলা মাছ এনে খাওয়াবো। বাবা বাবা বাহ, এবারের সবজির ফলন বেশ ভালোই হয়েছে দেখছি, খুব সুন্দর। হ্যাঁ, এইবারে সবজি বিক্রি করে একটু লাভ হলেও হতে পারে।
কি গোপাল, তোমার খেতে এবার কেমন ফসল হয়েছে গো?
এ, হ্যাঁ, এ, ওরে বাবা, এই যে দেখি আকাশটা এমন কালো মেঘে ঢেকে গেল। উম, বাবা, দেখে তো মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি নামবে। যদি বৃষ্টি হয় তাহলে তো আবার মাঠের সবজিগুলো নষ্ট হয়ে যাবে। হায় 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 হায়, এখন আমি কি করব? বড্ড চিন্তা লাগছে যে আমার। ওদিকে সন্ধেও নেমে এসেছে। না না, আর এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, সন্ধ্যা নেমে এলো, বাড়ি ফিরে যাই।
এই এই পুটি, শোন শোন, এদিকে একটু শুনে যা তো। হ্যাঁ বলো কাকিমা, কি বলবে? তাই বিকেল বেলা কোথায় গিয়েছিলি রে পুঁটি? ওই মাঠের ধারে শাক তুলতে গিয়েছিলাম কাকিমা। ও তা হ্যাঁ রে পুঁটি, শুনলাম খুকুর বিয়েতে নাকি তোকে আর তোদের বাড়ির কাউকে শ্যামলরা নেমন্ত্রণ করেনি। হ্যাঁ রে, এই কথাখানা কি সত্যি নাকি রে? হ্যাঁ মানে না, মানে ওই আর কি, আসলে। এত আমতা আমতা করছিস কেন শুনি পুটি? বলি সত্যি কথাটা বলতে কি এতই লজ্জা লাগছে নাকি রে? হ্যাঁ। বাবা, খুকু তোর এত ভালো বান্ধবী হয়েও তোকে তার বিয়েতে ডাক দিল না? আরে বাবা, ডাকবেই বা কেন বলো দেখি তো। বলি খুকুরা হচ্ছে এই গাঁয়ের ভালো ধনী পরিবারদের মধ্যে একটা পরিবার, তা তাদের বাড়ির কোনো অনুষ্ঠানে পুঁটির বাড়ির মতন অমন হা ভিখারিদের ডাকবে কেন বলো দেখি? হ্যাঁ সেই, আর তোরাও তো গাঁয়ের কাউকে ডেকে কোনোদিনও খাওয়াসনি, তোদেরকে ডাকেনি একেবারে ঠিক করেছে। হুম। তোমরা এইভাবে আমাদের অবস্থা নিয়ে হাসাহাসি করছো কেন গো কাকিমা? তোমরা না হয় অনেক বড় লোক, কিন্তু আমরা গরিব বলে কি আমাদের কোনো মান সম্মান নেই নাকি? আর শ্যামল কাকাদের আমাদেরকে ডাকতে ইচ্ছে হয়নি তাই ডাকেননি, এ নিয়ে আমাদের কোনো দুঃখ নেই। আর আমাদের যেদিন সামর্থ্য হবে সেদিন আমরা তোমাদের নিশ্চয়ই খেতে ডাকবো, দেখে নিও।
উম, ঘরে নুন আনতে পান্তা ফুরোয়, তারা নাকি আবার আমাদের খেতে ডাকবে। বলি মুরদ আছে? উম, মুখে বেশ বড় বড় কথা বলতে পারে, যত সব। সত্যি যা বলেছ। এই পুটি, তুই না একদম বড় বড় বেশি কথা বলতে আসবি না, বুঝলি তো? যা তো যা, যা। হ্যাঁ কাকিমা, চলে যাচ্ছি আমি। তবে যাওয়ার আগে একটা কথা বলি। আজ আমরা গরিব আছি বলে এই নয় যে আগামী দিনেও এমনটাই থাকবো। দিন ঠিক বদলাবে। চলি কাকিমা। কি গো, তুমি এই সকালবেলায় মাথায় হাত দিয়ে বসে আছো কেন গো?
আর বলো না রেখা, এবার বেশ ভালো রকম সবজির ফলন হয়েছে বুঝলে, যা বেচে আমরা বেশ ভালো টাকা রোজগার করতে পারবো। কিন্তু
কিন্তু কি বলো?
কিন্তু এই ভরা বৃষ্টিতে মনে হয় সব সবজিগুলো নষ্ট হয়ে যাবে, খুব চিন্তা হচ্ছে।
ওগো, তুমি এখনই এতটা ভেঙে পড়ো না বুঝলে। তুমি এত চিন্তা না করে যাও না, বরং গিয়ে মাঠ থেকে একবার ঘুরে এসো, দেখবে কিচ্ছু হবে না।
আচ্ছা, আমি বরং তাই করি। হায় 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 রে, এ আমার কি সর্বনাশ হয়ে গেল! আমার এত কষ্ট করে ফলানো সবজিগুলো যে সব নষ্ট হয়ে গেল গো, এখন আমি কি করব?
কি হলো গোপাল, তুমি এমন কান্না করছো কেন?
দেখো না হরিদা, এই বৃষ্টির জলে কেমন আমার সব ফসল নষ্ট হয়ে গেল। আমরা তো এই সবজি বিক্রি করি জীবন চলে, এখন এই সবজিগুলো নষ্ট হয়ে গেল, এখন আমি কি করব হরিদা?
তুমি এত চিন্তা করো না গোপাল, দেখবে উপরওয়ালা তোমাকে নিশ্চয়ই কোনো না কোনো পথ দেখাবেই। তুমি এখন বাড়ি ফিরে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাই যাই বাড়ি ফিরে যাই, গিয়ে রেখাকে খবরটা দিই। রেখা, আরে ও রেখা, কোথায় গেলে? পুঁটি, কোথায় গেলি তোরা? শোন, আমার সব শেষ হয়ে গেছে।
কি গো, কি হলো তোমার? কি হয়েছে? তুমি এমন কান্না করছো কেন? বাবা, বাবা, তোমার কি হয়েছে বাবা?
আমাদের সব শেষ হয়ে গেছে রে, সব শেষ হয়ে গেছে। এই বৃষ্টির জলে আমাদের সব সবজি নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে রে।
এ কি বলছো তুমি? হায় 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 হায়, হ্যাঁ গো, এখন এখন আমরা কি করব গো? সব যে শেষ হয়ে গেল গো, এখন আমরা কি খাবো? শেষে কি আমাদেরকে না খেতে পেয়ে মরতে হবে নাকি গো?
সেটাই তো আমি ভাবছি এখন। এখন আমরা কি করব, কোথায় যাব? এত কষ্ট করে ফলানো সবজি সব যে নষ্ট হয়ে গেল, এ আমাদের সাথে কি হয়ে গেল?
বাবা, মা, তোমরা এরকম কান্না করো না, চিন্তা করো না গো। চলো চলো একটু ঘরে গিয়ে বসবে চলো। এত দুঃখ পেও না, সব নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, দেখে নিও।
রেখা, আজকে কতগুলো দিন পেরিয়ে গেল গো, এখনো কিছু উপায় খুঁজে পেলাম না আমরা কিভাবে এই বিপদের হাত থেকে রক্ষা পাবো। আমার চেয়ে বড্ড চিন্তা হচ্ছে রেখা।
তুমি এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে গো।
আগের দিনগুলো কত ভালো ছিল জানো রেখা। মা বাবা যখন বেঁচে ছিল তখন আমরা একটু মন খারাপ করলে আমাকে অনেক ভালোবেসে বোঝাতো। মা বাবাকে বড্ড মনে পড়ে গো।
আচ্ছা বাবা, দাদু তোমাকে কাতলা মাছ এনে খাওয়াতো?
হ্যাঁ রে মা, যখন বাবার জমির ফসল বিক্রি করে লাভ হতো, বাবা আমাদের জন্য বাজার থেকে বড় কাতলা মাছ কিনে আনতো। আর আগে তো আমাদের ওই পাশের পুকুরটাতে ও ও অনেক বড় বড় কাতলা মাছ পাওয়া যেত।
তাই নাকি গো? তা আমরা তো কোনোদিনও ওই পুকুরের কাতলা মাছ খাইনি।
বাবা মারা যাওয়ার পর আমরা ওই পুকুরে আর যেতাম না, আর যেতাম না বলেই পুকুরটা ধীরে ধীরে পানা পুকুর হয়ে গেছিল। আর মনে হয় না ওতে কোনো মাছ আছে বলে।
আচ্ছা আচ্ছা বেশ, এই বলছি অনেক কথা তো হলো, এবার দুটো চালে ডালে চাপিয়ে দেই বুঝলে, নইলে দুপুরে খেতে বড্ড দেরি হয়ে যাবে।
আ- আচ্ছা আচ্ছা, তুমিও যাও তাহলে।
এই ভাই, ভাই কি করছিস রে তুই?
কিছু নয় রে দিদি, বসে বসে বাইরে কেমন বৃষ্টি হচ্ছে সেটাই দেখছি।
শোন না, আমি একটা কাজ করতে যাব, তুই কি যাবি আমার সাথে?
কাজ? কি কাজ রে দিদি?
বলবো বলবো, সব বলবো, আগে তুই চল তো দেখি আমার সাথে।
আচ্ছা বেশ, চল। এ কি রে দিদি, তুই এই পুকুর পাড়ে নিয়ে এলি কেন আমাকে? আর তুই হাতে করে বড়শিটাই বা কেন নিয়ে এসেছিস?
উফ, তুই না বড্ড প্রশ্ন করিস রে ভাই। দাঁড়া, সব বলছি একে একে। শোন, তুই কাতলা মাছ খেতে চেয়েছিলি না? জানিস, আমি বাবার মুখে সকালবেলাতেই শুনলাম যে বাবা যখন ছোট ছিল তখন নাকি এই পুকুরে অনেক বড় বড় কাতলা মাছ পেত। তাই ভাবলাম আজ আমি আর তুই দুজনে এসে দেখি এখানে যদি কাতলা মাছ পাই কত মজা হবে বলতো।
তুই সত্যি বলছিস দিদি, এই পুকুরে কাতলা মাছ আছে? কি মজা, কি মজা! কিন্তু কিন্তু আমি তো বড়শি দিয়ে মাছ ধরতে জানি না রে দিদি, তাহলে?
আরে বাবা, তুই পারিস না তো কি হয়েছে, আমি তো পারি।
সত্যি দিদি, তুই পারবি মাছ ধরতে? কি মজা, কি মজা! আজ আমরা কাতলা মাছ খাবো, কি মজা! যা করবি সাবধানে করবি দিদি।
হ্যাঁ রে ভাই, তুই একদম চিন্তা করিস না, আমি সব কিছুর সমাধান করব। এবার কথা না বাড়িয়ে চল চল তাড়াতাড়ি কাজ শুরু করি।
এই ভাই, ভাই, এই দেখ কত বড় বড় কাতলা মাছ ধরেছি, দেখ দেখ দেখ।
কই দেখি দেখি। বাপ্পা রে, কত বড় মাছটা! এ দিদি, আরো মাছ ধর না রে, আরো মাছ ধর।
না, আজ আর ধরবো না রে, এখন চল আগে বাবা মাকে গিয়ে এই মাছগুলো দেখাই, দেখবি বাবা মা খুব খুশি হবে।
আচ্ছা আচ্ছা, চল চল।
মা, বাবা, তোমরা তাড়াতাড়ি বাইরে এসো। এই দেখো গো, আমি আর ভাই কি এনেছি। কোথায় গেলে গো তোমরা? ওরে বাবা, এত ডাকাডাকি করছিস কেন রে? কি হয়েছেটা কি রে?
এই দেখো না, আমি আর দিদি মিলে কেমন কাতলা মাছ ধরে এনেছি দেখো।
এই এই এত বড় কাতলা মাছগুলো তোরা কোথায় পেলি?
মা, কি সুন্দর রে! এই এই তোরা কি কারোর থেকে চেয়ে আনলি নাকি? না গো না, কারোর থেকে কেন চেয়ে আনবো, যখন আমাদের পাশের পুকুরেই কাতলা মাছ পাওয়া যায়।
পাশের পুকুরে কাতলা মাছ পেয়েছিস? মানে আমাদের বাড়ির এই পাশের পুকুরটাতে?
হ্যাঁ গো হ্যাঁ, সকালবেলা তোমার মুখে গল্প শোনার পর আমি ভাইকে নিয়ে ওই পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়েছিলাম। ভেবেছিলাম হয়তো ছোট মাছ পাবো, কিন্তু এই যে দেখি কত বড় বড় কাতলা মাছ আছে পুকুরে, তাই এইগুলো ধরে আনলাম। বাহ বাহ বাহ, খুব ভালো করেছিস রে পুঁটিমা, খুব ভালো। বাবা, এখন তো তোমার সবজিগুলো সব নষ্ট হয়ে গেছে, তাই তুমি এই কাতলা মাছগুলো বাজারে বিক্রি করে আসো, দেখবে বেশ অনেক দামে বিক্রি হবে। হ্যাঁ গো, পুঁটি একদম ঠিক কথা বলেছে, কিন্তু তুমি বরং এই মাছগুলো নিয়ে বাজারে যাও, গিয়ে বিক্রি করো, তাহলে দেখবে বেশ কিছু টাকাও আয় করতে পারবে।
কথাটা তোমরা মন্দ বলনি, তাহলে তাই করি বরং। আজকে বিকেলেই হাটে গিয়ে আমি তাহলে মাছগুলো বিক্রি করে আসবো, কেমন?
হ্যাঁ, তাই যেও।
আরে কাতলা মাছ নিয়ে যাও, এরকম টাটকা টাটকা তাজা কাতলা মাছ, একদম পুকুরের কাতলা মাছ নিয়ে যাও।
এ কি গো গোপাল, এ তুমি আবার মাছ বিক্রি করতে শুরু করলে কবে থেকে?
এ- এই তো আজ থেকেই।
আচ্ছা আচ্ছা, বেশ, এ, খুব ভালো। এ, উম, আ, এভাবেই এগিয়ে চলো। তা কাতলা মাছ কত করে?
আগে দশ টাকা কেজি।
আচ্ছা, আমাকে তাহলে দু কেজি কাতলা মাছ দাও।
এ- এই নাও, তোমার হয়েছে কুড়ি টাকা।
এ- এই নাও, এই নাও।
তা কি হে গোপাল, শুনলাম তুমি নাকি এখন মাঠে চাষবাস করা ছেড়ে দিয়ে বাজারে কাতলা মাছ বিক্রি করতে শুরু করেছো। হ্যাঁ, মানে ওই আর কি। বে- আবার ওই কাতলা মাছ নাকি তোমার বাড়ির পাশের পুকুরের?
হ্যাঁ শ্যামল কাকা, আমাদের বাড়ির পাশের পুকুরে এই এত বড় বড় সব কাতলা মাছ হয়, আর সেগুলো খেতে খুব মজা।
হ্যাঁ সেই, আসলে বাপের জন্মে তো কখনো কাতলা মাছ খাসনি, তাই তোদের ওই পানা পুকুরের কাতলা মাছ এত সুস্বাদু লাগছে। <laughs> তুমি এমন করে কেন বলছো গো শ্যামল দাদা? আমি আগে তেমন উপার্জন করতে পারতাম না, তাই আমার পরিবারকে আমি কাতলা মাছ কিনে খাওয়াতে পারিনি। কিন্তু এখন আমি কাতলা মাছ বিক্রি করে বেশ ভালো টাকা উপার্জন করতে পারি, তাই আমার পরিবারকে কিছু ভালো মন্দ খাওয়াতে পারি। এই দুটো পয়সা রোজগার করে বড্ড বার বেড়ে গেছে তাই না? নিজেকে কি এবারে বড় মানে বিরাট বড় কেলেবর মনে করছি নাকি?
শ্যামল কাকা, একদম আমার বাবার সাথে এমন করে কথা বলবে না। আমরা গরিব হলেও তোমরা আমাদের অপমান করবে, আবার উপার্জন করে সচ্ছলভাবে বাঁচতে চেষ্টা করলে সেটা নিয়েও কথা শোনাবে। অনেক হয়েছে, তুমি আর একটা কথাও বলবে না। চলো বাবা।
এই মেয়ের এত দেমাগ! হ্যাঁ ঠিক আছে, আমারও নাম শ্যামল, আমিও জানি কিভাবে এই দেমাগ ভাঙতে হবে। আজকে রাতেই আমি ওদের ওই পুকুরে বিষ ছড়িয়ে দেব, ওদের পুকুরের সব মাছগুলো মরে যাবে। আমি তখন দেখব ওরা কি বেঁচে খায়।
এই দিদি, তুই এত রাতের বেলা এখানে কেন দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে এলি যে? আর তুই হাতে করে এই মশারিটা নিয়ে এসেছিস কেন? আজকেও মাছ ধরবি দিদি?
উহ, দাঁড়া রে বাবা, পরে বলছি। চল দেখি আগে ওই গাছটার পেছনে লুকিয়ে দাঁড়িয়ে পড়ি।
এ দিদি, এবার বল, আমার যে খুব জানতে ইচ্ছে করছে।
চুপ, এখানে একদম চুপ করে দাঁড়া। শোন, আমার মনে হয় আজ রাতেই শ্যামল কাকা আসবে বলে মনে হয়। আমাদের পুকুরে কোনো না কোনো ক্ষতি করবে বলে। আমাদেরকে ওনাকে আটকাতে হবে, নইলে যে অনেক বড় বিপদ হয়ে যাবে রে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখানে চুপটি করে অপেক্ষা করি, চল।
এই তো, এটাই তো গোপালদের পুকুর। এবার আমি ওদের পুকুরে বিষটা ছড়িয়ে দেব, আর তারপর তারপর ওদের পুকুরের সব মাছগুলো মরে যাবে। আর বেশি কথা না বলে কেউ দেখে নেওয়ার আগে কাজটা তাড়াতাড়ি সেরে নিতে হবে, নয়তো আবার কেউ দেখে নিলে বিপদ হয়ে যাবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, গেলাম রে, ওরে বাবা, ও ওরে বাবা রে।
এইবার তুমি আর আমাদের ক্ষতি করতে পারবে না কাকা। ভাই, আমি শ্যামল কাকাকে বাবা মার কাছে নিয়ে যাচ্ছি, তুই বরং পাড়ার লোকজনকে ডাক দে।
এ কি হলো রে পুটিমা, এ কি হলো? হ্যাঁ, এ কি শ্যামল দাদা, তুমি এমন মশারিতে ফেঁসে আছো কেন?
আমি সব বলছি বাবা। আমি আর তুমি বাড়ি ফেরার সময় যখন শ্যামল কাকা তোমাকে অতগুলো কথা শুনিয়েছিল, আমি তখনই বুঝতে পেরে গিয়েছিলাম যে শ্যামল কাকা নিশ্চয়ই আমাদের কোনো ক্ষতি করবে। তাই আমি আর বল্টু মাঝরাতে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে পুকুর পাড়ে গাছের পেছনে লুকিয়েছিলাম, যাতে শ্যামল কাকা এলে আমরা তাকে ধরতে পারি আর আমাদের ক্ষতি করা থেকে আটকাতে পারি। এ এ কি বলছিস রে তুই পুঁটি, কি সাংঘাতিক রে! হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। শ্যামল কাকা সাথে করে বিষ নিয়ে এসেছিল আমাদের পুকুরের জলে মিশিয়ে দেবে বলে, যাতে করে মাছগুলো মরে যায়। তাই।
তুই শ্যামল দাদাকে ধরে একদম ঠিক কাজ করেছিস রে মা, একদম ঠিক কাজ করেছিস।
হ্যাঁ পুঁটি, তুই একদম ঠিক কাজ করেছিস। এতদিন আমরা শ্যামল দাদাকে ভালো ভাবতাম। শ্যামল দাদা, আমরা এতদিন গোপালকে শুধু শুধুই খারাপ কথা শোনাতাম তোমার জন্য, এই তোমার জন্য ওকে আমরা কত অপমান করতাম। গোপাল, তুমি আমাদের ক্ষমা করে দিও ভাই।
আরে না না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ শ্যামলদা, তুমি মানুষের এত ক্ষতি চাও তা সত্যিই জানতাম না। ছি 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 ছি।
আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
দেখেছো তো কাকিমা, কেউ বড়লোক হলেই যে সে খুব ভালো আর কেউ গরিব হলেই যে সে খুব খারাপ তা কিন্তু নয়। আশা করি তোমরা সবাই তোমাদের ভুলটা বুঝতে পেরেছো, তাই না? হ্যাঁ রে পুঁটি, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি রে, আমাদের দয়া করে ক্ষমা করে দে।
ক্ষমা করব, তবে একটা শর্তে।
তোমাদের সবাইকে আমাদের বাড়ির পাশের পুকুরে কাতলা মাছের ঝোল খেতে আসতে হবে, কেমন? <laughs> এমনই মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।